আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, সপ্তাহের দিনগুলোতে অনেক আমল রয়েছে, যে আমলগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য নেক দান করবেন, আপনার জীবনের গুণাগুলো মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, উক্ত দোয়াগুলোর মাধ্যমে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তাহলে সেই আমলগুলি কি আমরা জেনে নেই। দর্শক শ্রোতা, শনিবারের দোয়া, অর্থাৎ শনিবারের দিন আপনি এই দোয়াগুলো আপনি আমল করতে পারেন অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত করতে পারেন। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে দোজখের আযাব থেকে মুক্তির দোয়া। শনিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ দেখিয়ে দিব। এখানে বাংলা উচ্চারণ, যারা আরবি পারেন না বাংলা দেখে আমল করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া আখিরাতের সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে নাজাত দাও। দ্বিতীয় আমলটি হচ্ছে সত্যের উপর অবিচল থাকার দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য ও সহ্য ধারণের শক্তি দান করো এবং পা যুগলকে দৃঢ় করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। হেদায়াত প্রাপ্তির দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাদেরকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে রহমত দান করো, তুমি একমাত্র রহমত দাতা। অর্থাৎ আল্লাহ ছাড়া রহমত দাতা আর কেউ হতে পারে না। নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং অনুগ্রহ না করো তাহলে আমাদের আর সর্বনাশের অবশেষ থাকবে না, অর্থাৎ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ইমানের সহিত মৃত্যুর দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, ধৈর্য গুণ দাও এবং আমাদের মুসলমান হিসাবে কবুল করে নিও, অর্থাৎ ইমানের সঙ্গে মৃত্যু দিও। নামাজে একাগ্রতার জন্য দোয়া, অর্থাৎ গভীর মনোযোগের সাথে নামাজ আদায়ের দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকেও। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল মুমিন মুসলমানকেও তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটির মাধ্যমে আপনি পিতামাতার জন্য দোয়া করতে পারেন, জীবিত অথবা মৃত পিতামাতার জন্য এই দোয়াটি। পিতামাতার জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে রব, ছোটকালে পিতা মাতা অর্থাৎ মা বাবা আমাকে যেমনই ভাবে লালন পালন করেছেন, তুমি আজ তাদের উপরে তেমনই অনুগ্রহ বর্ষণ করো। কাজ সহজ সাধ্য হওয়ার দোয়া, অর্থাৎ কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, প্রভু গো, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদের সকল কাজ সুসার করে দাও, মানে সহজ করে দাও। জিহ্বার আড়ষ্টতা দূর করার দোয়া, অর্থাৎ জিহ্বার জড়তা দূর করার দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে স্বচ্ছ করে দেবেন, আপনার জিহ্বার জড়তা দূর হয়ে যাবে, আপনার মধ্যে এলেম চলে আসবে, গাইবে এলেম।
রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলা উচ্চারণ, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ, হে রব, তুমি আমার দিল খুলে দাও, আমার কাজ সহজ করে দাও এবং জিহ্বার গিট মানে জিহ্বার জড়তা খুলে দাও এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া, রব্বি জিদনি ইলমা। শয়তানের ধোঁকা হতে বাঁচার দোয়া, অর্থাৎ আপনি যদি এই দোয়াটি আমল করেন শয়তান আপনাকে অচঅসা দিতে পারবে না। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ, হে রব, আমি শয়তানের ধোকায় পড়া থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে সেদিকে তুমি লক্ষ্য রেখো। ইমান দৃঢ় রাখার দোয়া, মানে ইমান মজবুত রাখার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, ওগো প্রভু, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহম করো, তুমি সর্বোত্তম ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান। কঠিন শাস্তি হতে বাঁচার দোয়া। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ বাংলা উচ্চারণ, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজকের আযাব দূরে সরিয়ে দিও। ওগো প্রভু, দোজকের আযাব বড়ই সর্বনাশকারী ও বেদনাদায়ক। নেককার স্ত্রী এবং সন্তান লাভের দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা উচ্চারণ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রতিপালক, নয়ন জুড়াবার মতো স্ত্রী কন্যা পুত্র আমাদের দান করো এবং আমাদের খোদা ভক্তদেরকে ইমাম বানাও এবং আমাদেরকে খোদা ভক্তদের ইমাম বানাও।
সুসন্তান লাভের দোয়া, অর্থাৎ নেককার সন্তান লাভের দোয়া। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, প্রভু গো, অনুগ্রহ করে আমাকে সৎ সন্তান দান করো, তুমি মানুষের দোয়া শ্রবণকারী। আল কোরআন। এই দোয়াটি পড়লে যাদের সন্তান নাই তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করবেন। অন্তর আলোকিত করার দোয়া। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থ, হে আমাদের রব, তুমি আমাদের নূরকে পূর্ণ করে দাও, আমাদেরকে মাফ করো, নিশ্চয়ই তুমি সর্বশক্তিমান। পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটির মাধ্যমে আপনার মৃত্যু পিতামাতার জন্য দোয়া করতে পারেন। রব্বে গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলা উচ্চারণ, রব্বে গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আমাদের রব, আমাকে আমার পিতামাতাকে ঈমান নিয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে তাদেরকে এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। পাপ মোচনের দোয়া, অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করবেন। অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করেছি মানে গুনাহ করেছি সবই আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সপ্তাহের দিনগুলোতে উল্লেখিত আমলগুলো খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।